বেয়াদবের বাচ্চা, আপনার অর্থ দিব এখন।
বৌমা।
ভাবি,
চাপ,
গায়ে তুলতেছে কেন?
বেয়াদবের বাচ্চা। আমি আগেই বলছিলাম তোর মা বোন আমার বাসায় আসবে না, তুই বলছ না, তুমি যেভাবে বলবো ওইভাবেই চলবো। এখন আমার মুখে মুখে কেন কথা বলে? চুপ থাকতে বল। বাসায় থাকতে বলছি, বাসায় থাকবো, এর বাইরে একটা কথা বলবো না। যদি বেশি কথা বলছ না আমার বাড়ি থেকে তোর সুদ্ধা বের করে দিব।
শোন, তোর যদি এত ঈদ করতে মন চাই, কুরবানি দিতে মন চাই, তাহলে একটা বেড়া ধইরা বিয়া বইয়া না এই বাসা থেকে চলে যেতে পারো। ওইখানে গিয়ে একটা না 10টা গরু কুরবানি দি, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আর নেক্সট টাইম আমার বউয়ের মুখে মুখে তর্ক করবি না, কথাটা জানি।
বাবা শোন, তোর তোর বাপ নাই, কে কোরবানি দিবি?
আমার বাপ নাই তাতে কি হইছে? আমার বাপ নাই তাতে কি হইছে?
ভাইয়া
এই, আমার বাপ নাই তাতে কি হইছে? আমার বউ আছে না? আমার শ্বশুর আছে না? আমার শাশুড়ি আছে না?
তুমি কিন্তু এখন বেশি করতেছো।
কি করবো, কি করবে তাদেরকে কলা নিয়ে নাচতে হইবে এখন? হ্যাঁ,
আমার পোলাকে আমি মানুষ করে নেই বৌমা।
ফালাইছেন আমার।
তোর বউ কেমন ধরনের ব্যবহার করে?
আমার বউ ঠিকই ব্যবহার করে, ঠিকই করে ব্যবহার। আমার বউয়ের মুখে মুখে একটা কথা কইবি না,
ভাইয়া তুমি কিন্তু দিনে দিনে অভদ্র হয়ে যাইতেছো।
একটা কথা কইবি না। সময় খুব কম।
ভাইয়া ভাবি তোমরা কোথায় যেতেছো ব্যাগ ট্যাগ নিয়া?
আমরা কোথায় যেতেছি এই কৈফিয়ত কি তোরে দিতে হইব? হ্যাঁ,
ভাবি তুমি এভাবে কেন কথা বলতেছো?
তোর সাথে কিভাবে ব্যবহার করবো? হ্যাঁ, তোর কাছ থেকে আমার ব্যবহার শিখতে হবে? বেয়াদব কোথাকার। চলো।
আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
শ্বশুর বাড়ি যাইতেছো মানে? ভাইয়া 2 দিন পর তো কোরবানি ঈদ, তুমি এখন শ্বশুর বাড়ি চলে যেতেছো, তাহলে ঈদ কোথায় করবা? শ্বশুর বাড়িতে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে এবার ঈদ করব।
কেন ভাইয়া?
আমার শ্বশুরে 2টা গরু কুরবানি দিব।
দুইটা গরু কোরবানি দিব বুঝলাম, তা তুমি যদি তোমার শ্বশুর বাড়িতে চলে যাও তাহলে আমার আর আমার কি হইব?
তোদের কি হইব না হইব এত কিছু বলতে পারবো না আমি, ঠিক আছে? তোরা তোদের মতো থাক, আমারে আমার মতো থাকতে দে।
ভাইয়া ভাইয়া তুমি তো প্রত্যেক বছরই এখানে কোরবানি দাও, এবার যদি তুমি তোমার শ্বশুর বাড়িতে চলে যাও তাহলে তো আমরা গোস্ত খাইতে পারবো না।
এই চলো। একবার বলছি শুনোস নাই যে আমার শ্বশুরে 2টা কুরবানি দিব।
তো উনি কোরবানি দিব, উনি তো আর এখানে গোস্ত দিব না।
গোস্ত দিব আর না দিব এটা আমার বাপের ব্যক্তিগত ব্যাপার, এত কথা কেন বলস? বলছি এবার আমার বাপের বাসায় ঈদ করবো তো বাপের বাসায় করবো। তুই কে? তোর কাছ থেকে পারমিশন নিয়ে যেতে হইবো আমার? হ্যাঁ, আর একটা যদি বলছত না দেখিস তোর কি করি।
আর শোন, এই এলাকার সবাই কুরবানি দিব, ওদের কাছ থেকে গোস্ত চায়া চায়া খাইবি, শর্ট পড়বো না তোদের।
ভাইয়া তো তুমি একটা কাজ করো না, আমার আর আমার তুঙ্গ লগে লয়ে যাও, তুঙ্গ লগে লয়ে যাও তোমার বাবা বাড়ি।
কি বললি? কই যাবি? তোদের যে আচার ব্যবহার, আমাদের বাসার কাজের লোক না এইভাবে চলাফেরা করে না। একবার নিজের দিকে ভালো মতো তাকায় দেখছো? হ্যাঁ, নিজের চেহারা কালি কোথাকার। এই চলো।
ভাই আঙ্গরে লয়ে যাও না, এমন করো কে?
পিছন থেকে ডাক দিবি, থাপড়াইতে থাপড়াইতে আছে না, চাপার দাঁত আছে না, খুললাম সবগুলা।
দাঁড়া আমার ডাক দিই।
চাপ ফাজিলের বাচ্চা।
আমা, ও আমা,
হ্যাঁ আসো তো।
কি হয়েছে ঋতু?
তো আমার
ভাইয়া বলে তার শ্বশুর বাড়িতে যাইবো।
কে রাব্বিল, তুই কই যাস?
আমি আমার শ্বশুর বাড়িতে যাইতেছি, কথা বুঝতেছো না? আমি আমার শ্বশুর বাড়িতে যাইতেছি, আমার শ্বশুরে এই কুরবানিতে দুইটা কুরবানি দিব, ঠিক আছে? দুইটা গরু কুরবানি দিব। সমস্যা আছে তোমাদের কোনো? তোমাদের যদি গোস্ত খাওয়ার প্রয়োজন হয়, মানুষের কাছ থেকে চায়া চায়া আছে না, বলবো আমার এক টুকরা গোস্ত দেন, আমার এক টুকরা গোস্ত দেন, ওই হয়ে যাইব। এক টুকরা গোস্ত যদি দেয় তাহলে এক ব্যাগ হইব গোস্ত।
কি কও ভাইয়া তুমি এগুলা? মাইসের বাসায় গোস্ত ছাড়া খেলে কি তোমার বাণিজ্য থাকবো?
মনে হয় তোদের আমি পরিচয় দিছি বাইরে গিয়া। যেভাবে বলতেছে মনে হয় মানুষের কাছে গিয়া পরিচয় দিছি, আমার ননদিনী আসছে গো, আর এই গুটকি বাড়ি আমার শাশুড়ি, সবাই জানে তোরা আমার বাসার কাজের লোক, সো কাজের লোকের মতোই থাকবি। বেশি বাড়াবাড়ির চেষ্টা করলে না এই বাসা থেকে বের করে দিব গাঁটটা ধইরা।
কে রাব্বিল, তোর সামনে তোর বউ এতগুলো কথা বলে, তুই কিছু বলবি না?
আমার বউ এখন তোমারে জুতা পিটা করবো।
কি কও ভাইয়া এগুলা তুমি?
কি কইতাছি, তোরেও জুতা পিটা করবো বেশি কথা কইলে।
তা একটা কাম করো না ভাবি, আঙ্গুরে তো বুয়ার পরিচয় দিছো যে আমরা তোমার বাড়িতে কাম করি, তা তোমার বাপের বাসায় লয়ে যাও, হ্যাঁ বুয়ার পরিচয় দিও।
কি হতে পারে বাচ্চা আপনার রক্ত দিব এখন।
বৌমা
ভাবি
চাপ
গায়ে তুলতেছে কেন?
বেয়াদবের বাচ্চা। আমি আগেই বলছিলাম তোর মা বোন আমার বাসায় আসবে না, তুই বলছ না তুমি যেভাবে বলবো ওইভাবেই চলবো। এখন আমার মুখে মুখে কেন কথা বলে? চুপ থাকতে বল, বাসায় থাকতে বলছি বাসায় থাকবো, এর বাইরে একটা কথা বলবো না। যদি বেশি কথা বলছ না আমার বাড়ি থেকে তোর সুদ্ধা বের করে দিব।
দেখছো তোর বউ এখন তোরও মারে।
একটা কথা বলো না, একটা কথা বললে বোর পিটানি খেবে না। আমার বউর মুখে মুখে নেক্সট টাইম কথা বলবা না। আমার বউ যেইখানে মন চায় সেইখানে যাইব, তোমাদের কি, তোমার কি? হ্যাঁ, এই তোর কি? আমি আমার শ্বশুর বাড়িতে ঈদ করবো, তোর কি? তোমার সমস্যা আছে কোনো? হ্যাঁ,
শোন বাবা, তুই আমার একটা মাত্র পোলা, তুই আমাদের সাথে থাকবি, আমাদের সাথে ঈদ করবি।
নিজের সামর্থ্য তো নাই একটা কুরবানি দেওয়ার জন্য। আমার কথা কও, প্রতি বছর বছর আমি দেই, এইবার আমি দিতে পারবো না, আমার শ্বশুরে দুইটা দিতেছে।
আবার তো বাবা শোন, তোর তোর বাপ নাই, কে কোরবানি দিবি?
আমার বাপ নাই তাতে কি হইছে? আমার বাপ নাই তাতে কি হইছে?
ভাইয়া
এই আমার বাপ নাই তাতে কি হইছে? আমার বউ আছে না, আমার শ্বশুর আছে না, আমার শাশুড়ি আছে না?
তুমি কিন্তু এখন বেশি করতেছো।
কি করবো, কি করবে তাদেরকে গলা নিয়ে নাচতে হইবে এখন? হ্যাঁ,
ভাবি গলা নামায় কথা বল।
আমার টাকা আমার
বৌমা
গায়ে হাত দিতেছে বলে।
তুমি তো আমার গায়ে হাত দেওয়ার কোনো কিছু বাকি রাখো নাই, এখন তোমার বউ দিতেছে, তোমার কেন জ্বলতেছে?
শুনো আম্মা, আমার বাপ নাই সমস্যা নাই, আমার শ্বশুর আছে। আমার শ্বশুর আমার বাপের মতো। আমার বাপে আমাদের জন্য কিচ্ছু করতে পারে নাই, আমার শ্বশুরে কি আমার জন্য অনেক কিছু করছে। এই যে একটা সুন্দরী মাইয়া যায় আমার কাছে দিছে, এটা আমার কপাল, আমার কপালটা ভালো।
শোন রাব্বিল, এমন করে কইস না, তুই আমার একটা মাত্র পোলা, তোর নিয়ে অনেক স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল দেখি তো ফকিনি পরিবেশে রেখে দিছে। আমি তো ফকিনি পরিবেশ থেকে উঠাই আজকে এই হালে রাখছি। হ্যাঁ,
আমার পোলাকে আমি মানুষ করে নেই বৌমা।
বালটা ফালাইছেন আমার।
তোর বউ কেমন ধরনের ব্যবহার করে?
আমার বউ ঠিকই ব্যবহার করে, ঠিকই করে ব্যবহার। আমার বউয়ের মুখে মুখে একটা কথা কইবি না,
ভাইয়া তুমি কিন্তু দিনে দিনে অভদ্র হয়ে যেতেছো।
একটা কথা কইবি না।
রাব্বি, ঋতু কিন্তু তোর একমাত্র বোন হয়, তুই কিভাবে পারলি ওর গায়ে হাত তুলতে?
বাচ্চা কথা কইছে আমার একমাত্র বোন আর চার মাত্র বোন, এগুলো আমার দেখার বিষয় না, ঠিক আছে? আমার বউ আমার কাছে সব, আমার বউয়ের গুলাম আমি, ঠিক আছে? আমার বউ যেইটা কইবে আমি ওইটাই করাম।
শোন বাবা, তুই এরকম ধরনের ব্যবহার করিস না, তোরে আমি অনেক কষ্ট করে মানুষ করছি এদিন দেখার জন্য। শোন বাবা, তোর বাপ মরে যাওয়ার পরে তোর আমি অনেক কষ্ট করে মানুষ করছি, গ্রামের মানুষের পাশে কাজ করছি, তোর অনেক কষ্ট করে লেখাপড়া করাইছি। তুই এতটুক থেকে এতটুক হইছ, তুই শহরে আইস, চাকরি করছ, ভালো পরিবারে একটা মেয়ে বিয়ে করলি, আমাদেরকে শহরে আনলি, কিন্তু আনার পর তুই আমাদেরকে বাড়ির চাকর বানিয়ে রাখলি। তোর এই যে বোনটাকে দেখছ না, ভালো একটা স্কুলে ভর্তি করাতে পারতি, কিন্তু করাস নাই, ওরা তাই তুই সমস্ত কাজ করাস, এটা কি তোর উচিত হয়েছে বল?
কোনটা উচিত কোনটা উচিত না এটা কি আমি আপনার কাছ থেকে শিখবো আপনাকে? হ্যাঁ, আর আপনি কি বললেন একটুকে, আপনার ছেলেরা পড়াশোনা করাইছেন তাই না? তারপর গ্রাম থেকে ঢাকা এসা কি
চাকরি করছে।
ও মাই গড, সে ভালো চাকরি করছে, এটা তো আমার জানা ছিল না। আপনার ছেলে ওই ফুটপাতে ঘুমাইতো, ওইখান থেকে তুইলে আনছি আমি, আমার বাপে ওরে চাকরি দিছে। আর এই ফ্ল্যাটটা দেখতেছেন না, এটাও কিন্তু আমার বাপে আমার গিফট করছে। আমার কারণেই আপনার ছেলে এত শান্তিতে আছে। ভাববেন না যে আপনি পড়ালেখা করেছেন দুই কলম, এই কারণে আপনার জন্য আপনার ছেলে শান্তিতে আছে।
আমার ছেলের পিছনে কিন্তু আমার অনেক টাকা খরচ হয়েছে,
শুধু টাকাই খরচ করছেন, নিজেই তো খাইতে পার নাই, আবার টাকা খরচ করলেন কোথা থেকে? মানুষের বাসায় কাজ করে কয় টাকাই পাইছেন? হ্যাঁ,
যাই পাইছি ওই টাকা দিয়ে ছেলেকে মানুষ করছি বৌমা।
বালরা মানুষ করছেন, কি যে মানুষ করছেন ওটা জানাই আছে। আমার বাপ যদি না থাকতো না, এতদিনে তিন ও মায় পুতা ফিসা যেতেন রাস্তায়। কথা কম বলবেন, আমার বাসায় থাকতে হলে আমি যেটা বলবো ওইটা শূন্য যদি থাকতে পারেন, আর নাইলে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যান।
বৌমা, আমার ছেলে তো আমাদেরকে শহরে আনছে, আমরা শহরে আমাদের কেউ নাই, কই থাকবো?
ভাইয়া
একদম 100 বার না করছি আমার বউয়ের মুখে মুখে তর্ক করবি না, তারপর আমার বউয়ের মুখে মুখে তর্ক করস। আর শুন, আমি শ্বশুর বাড়িতে যাইতাছি, ঈদের আগে তুই যে আমার ফোনে তোরা দুইটা একটা ফোন দিছস, তাহলে তো বুঝতেই পারস তোদের কপালে কি আছে। শোন, তোর দুজি এত ঈদ করতে মন চাই, কুরবানি দিতে মন চাই, তাহলে একটা বেড়া ধইরা বিয়া বইয়া না এই বাসা থেকে চলে যাইতে পারস, ওইখানে গিয়ে একটা না 10টা গরু কুরবানি দি, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আর নেক্সট টাইম আমার বউয়ের মুখে মুখে তর্ক করবি না, কথাটা জানি মনে থাকে। এই চলো।
রাব্বিল, তুই আমার ফুল হয়ে আমার এরকম ধরনের কথা কিভাবে বললি?
ইস, বারবার একটা কথা, বারবার একটা কথা, সমস্যা কি তোর?
বাবা তুই যাইস না, আমরা কার লগে ঈদ করবো ক?
তুই একলা ঈদ কর, তোর মাইয়া আছেন, তোর মাইয়ারে নিয়ে ঈদ কর, সমস্যা কি? তোর সাথে কি আমার ঈদ করতে হবে? এই তুই কেডা? তুই আমার মা আর আমার বউ, আমার বউয়ের সাথে আমার ঈদ করতে হবে, ঠিক আছে? নেক্সট টাইম কথা বলবি না। এই চলো।
বাবা তুই যাইস না বাবা। বৌমা
আম্মা চলো আমরা একটা কাজ করি, এই বাসায় আর আমরা থাকবো না, আমরা গ্রামে চলে যাই। ভাই আর ভাবি যেগুলো শুরু করছে এগুলো সহ্য করার মতো না। দরকার পড়লে দেশ গ্রামে আমি তোমারে কামলা দিয়া খাওয়ামো। চলো আম্মা, এই বাসায় নির্যাতন হওয়ার থেকে না হওয়াই ভালো, আজকেই চলে যাই।
তুই ঠিক কথা বলছো, ছেলে বাড়িতে চাকরানি না হয়ে ওনার বাড়িতে চাকরানি হয় সেটাই ভালো।
চলো আম্মা।
চল ব্যাগপত্র গোছাই।